তো গাইস, তোমরাও যদি ভিডিও এডিট করার জন্য CapCut অ্যাপটাকে ইউজ করে থাকো তাহলে তোমাদের সামনেও এই প্রবলেমটা ফেস করতে হয়, আর এটা আমাকে অনেকবারই ফেস করতে হয়েছে। তাই আজকের ভিডিওতে তোমাদেরকে এমন দুটো সেটিংসের কথা বলবো, যেই দুটো সেটিংস তোমরা যদি অন করো তাহলে তোমাদের CapCut-এ কখনোই এই প্রবলেমটা আসবে না। আর ভিডিও লাস্টে তোমাদেরকে বেস্ট একটা CapCut-এ দেবো, তাই ভিডিওটাকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো সব থেকে প্রথমে ভিডিওটাকে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তারপরে ডেসক্রিপশন বক্স থেকে teligram চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবে, সিম্পলি ওখানে ক্লিক করে teligram চ্যানেলে জয়েন হয়ে যাও। আর ওখানে তোমরা CapCut আর VPN এর এপিকে মোড পেয়ে যাবে, সিম্পলি তোমার ফোনে ওটা ইনস্টল করে নাও। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেই তারপরে CapCut-টা ডাউনলোড করতে যেও, কারণ কি CapCut-এর মধ্যে এই দুটো সেটিংস অন করার পরই তোমার তবেই এই প্রবলেমটা সলভ হবে। এবারে তোমাদেরকে VPNটা কানেক্ট করতে হবে, তারপরে সিম্পলি CapCut-টা ওপেন করে নাও। আর CapCut open করার সাথে সাথে তারপরে সেটিংসে ক্লিক করে বিজনেস মোডটা অন করে নাও। তারপরে তোমার ইমেল বা ফোন নাম্বার দিয়ে সিম্পলি এখানে সাইন আপ করে নাও। আর এই দুটো সেটিংস মাস্ট তোমাকে করতেই হবে, তবেই তোমার টেমপ্লেটগুলো চালু হবে। আর এই CapCut-এর মধ্যে তোমরা প্রফেশনাল এফেক্টসও পেয়ে যাবে, আর ভিডিও এক্সপোর্ট করার টাইমে হাই কোয়ালিটিতে এক্সপোর্টও করতে পারবে। আর এই দুটো সেটিংস করার পর এই CapCut-এর মধ্যে তোমরা নো ইন্টারনেট প্রবলেম তো আসবেই না।